Popy's Work চ্যানেলে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। আজকে আমি গরুর মাংসের কোপ্তা বানাবো, সেটাই তোমাদেরকে দেখাবো। দেখো, আমি বড় বড় গরুর মাংসের পিসকে ছোট ছোট পিস করে নিয়েছি এবং সুন্দর পরিষ্কার করে ধুয়ে পানি ঝরিয়ে কিছুক্ষণের জন্যে রেখে দিলাম। এরপরে আমি ব্লেন্ডারের সাহায্যে ব্লেন্ড করে নিলাম। ব্লেন্ডারের সাহায্যে এমনভাবে ব্লেন্ড করতে হবে যেন পুরা ব্লেন্ড না হয়ে যায়, একটু আশা আশা হয়ে থাকে। দেখো, এটা পাটার সাহায্য করলে আরও বেশি ভালো হয়। দেখো, ব্লেন্ড করা হয়ে গেছে। এখন মশলা দিচ্ছি পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, চালের আটা, কর্নফ্লাওয়ার, লবণ, জিরার গুঁড়া, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর বিভিন্ন রকমের মাংসের মশলা আমি একসাথে ব্লেন্ড করে নিয়েছিলাম। আমার এখানে একশো পঞ্চাশ গ্রাম মতো গরুর মাংস আছে, সেই জন্য আমি তিনটে ডিম দিয়েছি। দিয়ে ভালো করে মাখায় নিয়ে এখন সুন্দর করে গোল গোল করে করে নিচ্ছি। দেখো, সুন্দরভাবে এই কোপ্তার সাইজ করে, একটু ছোট সাইজ করি আমি। ছোটো সাইজ করলে ভাজার পরে খেতে বেশি ভালো লাগে এবং টেস্ট হয়। কিছুটা গোল গোল করে নিলাম আর কিছুটা চ্যাপটা করে নিলাম। যেহেতু আমার অনেকগুলো মাংস আমি বিভিন্ন রকম করে রাখি এবং সারা বছর ধরে এই মাংসটা আমি খাই, ডিপ ফ্রিজে রেখে দিই। যখন যখন প্রয়োজন হয় তখন তখন বের করে এই মাংসটা খাই। দেখো বন্ধুরা, আমার করা হয়ে গেল। এখন চুলায় ফ্রাই ফ্রাই প্যান বসিয়ে দেবো, দিয়ে এই মাংসগুলোকে আমি সিদ্ধ করে নিব। ফ্রাই প্যানে কোনো রকম তেল টেল কিছু তেল ছাড়াই করতে হবে। দেখো, সুন্দরভাবে সাজাই দিলাম। সাজানোর পরে অল্প আঁচে ঢাকনার সাহায্যে কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম। কিছুক্ষণ পরে আবার ওই ঢাকনাটা তুলে দেখব কোপ্তার কালারটা অন্যরকম হয়ে গেছে, কালার চেঞ্জ হয়ে গেছে তখন, এবং পানিটাও শুকিয়ে গেছে। তারপরে আবার একটা একটা করে উল্টায় দেবো। উল্টানোর পরে আবার কিছুক্ষণের জন্য অল্প আঁচে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। তারপরে আস্তে আস্তে করে একটা একটা করে উল্টায় দিয়ে তারপরে ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণের জন্য আবার সিদ্ধ হয়ে যাবে। আর কোপ্তা বানানো আমার মোটামুটি তখন রেডি। এরপরে আমি অল্প অল্প করে জায়গায় জায়গায় রেখে দেবো ডিপ ফ্রিজে। যখন যখন প্রয়োজন হবে এই কোপ্তাগুলো ভেজে খাওয়ার জন্য রেডি করে ফেলবো। বন্ধুরা দেখো, আমার হয়ে গেছে। আমি বাটিতে তুলে নিচ্ছি এবং ঠান্ডা করে এটা আমি ডিপ ফ্রিজে রেখে দেবো খাওয়ার জন্য। পপি ওয়ার্স চ্যানেলে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। বন্ধুরা, আমার এই রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করো, লাইক দিও এবং পরবর্তীতে আরও নতুন নতুন ভিডিও দেখার জন্য উৎসাহিত করো। সবাই ভালো থেকো। আসসালামু আলাইকুম।